জয় maa kali. শুভ ফলহারিণী অমাবস্যা। আপনাদের সবাইকে dharmasangam চ্যানেলে স্বাগত। আজ আমরা আলোচনা করব এমন একটি বিশেষ তিথি সম্পর্কে যার পবিত্রতা, আধ্যাত্মিক গুরুত্ব এবং গূঢ়তা আমাদের হৃদয় স্পর্শ করে। ফলহারিণী অমাবস্যা এটি কেবল একটি অমাবস্যা নয়, এটি এক আত্মিক যাত্রা, এক মাতৃভক্তির রূপ এবং এক সাধনার দিন। চলুন আজকে এই পূর্ণাঙ্গ পর্বে আমরা জানি এর পিছনের ইতিহাস, ধার্মিক তাৎপর্য, maa sarada ও ঠাকুর রামকৃষ্ণদেবের সঙ্গে এই তিথির সম্পর্ক, পুজোর বিধি এবং গোপন তন্ত্রের ইঙ্গিত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে আমরা দেব একটি বিশেষ মন্ত্র এবং একটি ছোট্ট পূজা পদ্ধতির বিবরণ। প্রথম পর্বে শোনা যাক ফলহারিণী অমাবস্যা কি। ফলহারিণী অমাবস্যা জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে পালন করা হয়। ফলের অর্থ ফলমূল এবং হারিণী মানে যিনি সব ফল নিয়ে নেন। এই বিশেষ দিনে মা কালীকে ফল দিয়ে পূজা করা হয় এবং উপবাস পালন করা হয় শুধুমাত্র ফল খেয়ে। এই দিনটি সর্বসাধারণের জন্য এক বিশিষ্ট ব্রতের দিন হিসাবে মানা হয়। বিশ্বাস করা হয় এই দিনে উপবাস এবং maa kali সারদার উপাসনা করলে জীবনের পাপরাশি বিনষ্ট হয় এবং সিদ্ধি লাভ হয়। এই দিনটি বিশেষত বৈষ্ণব এবং শাক্ত সাধকদের জন্য গুরুত্বপূর্ণ। তবে সাধারণ গৃহস্থের ঘরেও এই ব্রত পালন করা হয়। পর্ব দুয়ে জানব maa sarada ও ঠাকুর রামকৃষ্ণদেবের জীবনে এই দিনের গুরুত্ব। এই তিথির সবচেয়ে উল্লেখযোগ্য দৃষ্টান্ত আমরা পাই maa sarada দেবীর জীবনে। দক্ষিণেশ্বরে maa sarada একদিন ফলাহার করে মা কালীকে পূজা করেছিলেন নিজের কন্যা জ্ঞানে। maa kali তার কাছে ছিলেন কেবল একটি দেবী মূর্তি নন, ছিলেন তার সন্তান হিসাবে। সেই দিন ছিল ফলহারিণী অমাবস্যা। ঠাকুর রামকৃষ্ণদেব পরমহংসদেব তার পাশে বসে এই কন্যারূপে কালী পূজার সাক্ষী ছিলেন। এই ঘটনার মধ্যে নিহিত আছে এক গভীর আধ্যাত্মিক তাৎপর্য। maa sarada ছিলেন শক্তির প্রতিমূর্তি এবং তার মাধ্যমে maa kali যেন মানুষের কাছে আরও নিকটবর্তী হলেন। একজন মা যখন নিজের কন্যাকে পূজা করেন, তখন সে পূজা সর্বোচ্চ প্রেম এবং আত্মনিবেদন নিয়ে পূর্ণ হয়। রামকৃষ্ণদেব বলতেন, যে দিন maa sarada মা কালীকে কন্যারূপে পূজা করলেন, সেই দিন সেই বিগ্রহে প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল। পর্ব তিনে জানব ধর্মীয় গুরুত্ব ও ব্রতের ব্যাখ্যা।
ফলহারিণী অমাবস্যা হল এক পবিত্র ব্রতের দিন। এই ব্রত পালনের মধ্য দিয়ে ভক্ত তার ভোগবিলাস ত্যাগ করে আত্মসাধনার পথে এগিয়ে যায়। ফলাহার, উপবাস এবং maa kali সারদার উপাসনা, এই ত্রয়ী সাধনার মাধ্যমে সাধক আত্মিক উন্নতির পথে অগ্রসর হয়। বিশ্বাস করা হয়, এই দিনে উপবাস করে মা কালীকে আরাধনা করলে জীবনের সমস্ত বাধা দূর হয়, সাংসারিক বিপদ কেটে যায়, মানসিক অস্থিরতা দূর হয় এবং জীবনে শান্তি আসে। পর্ব চার, পুজোর নিয়মাবলী ও ব্রতের বিধি। পূজার প্রস্তুতি। ঘর সবসময় পরিষ্কার রাখুন, সকাল থেকেই পবিত্রতা বজায় রাখুন। দুই, পূজার স্থানে একটি maa kali বা মা সারদার ছবি বা মূর্তি রাখুন। তিন, প্রদীপ, ধূপ, ফলমূল, গঙ্গাজল, চন্দন, পুষ্প, তুলসী পাতা প্রভৃতি জিনিস রাখুন। পূজার সময় সন্ধ্যাবেলা সূর্যাস্তের পরে, বিশেষ করে রাতের সময় পূজা করা শুভ। পূজার ধাপ: মন্ত্র জপ করে স্নান শুদ্ধি করুন। দুই, maa kali ও মা সারদার ধ্যান করুন। তিন, ফল, ফুল, ধূপ, দীপ নিবেদন করুন। চার, মন্ত্র পাঠ করুন। পাঁচ, একটি ছোট আরতি করুন। ছয়, প্রার্থনা করুন নিজের ও পরিবারের কল্যাণের জন্য। উপবাস বিধি। সারাদিন ফল খেয়ে উপবাস পালন করতে হয়। কেউ কেউ শুধু জল ও ফল খেয়েই থাকেন, আবার কেউ শুধু একবার ফল আহার করেন। পর্ব পাঁচ, ফলহারী ব্রতের বিশেষ মন্ত্র ও স্তোত্র। মা কালীর স্তোত্র। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শ্যামা শিবাধার্তী সাহা সদা নমস্তুতে। মা সারদার ধ্যান মন্ত্র। সারদাং শ্রদ্ধাময়ীং দেবীং বিমলাং বিশ্বরূপিণীং যা ব্রহ্মচারিণীং তিং তাং নমামি পরাশক্তিম। প্রতিদিন সন্ধ্যায় বা পূজার সময় এই মন্ত্র জপ করলে মন শান্ত হয়, জীবনে আসে স্থিতি। পর্ব ছয়, tantra sadhana র ইঙ্গিত ও গোপন রূপ। এই দিন tantra sadhana র জন্য বিশেষ শুভ। অনেক সাধক এই রাতে শক্তির সাধনায় লিপ্ত হয়। কালীতন্ত্র অনুসারে অমাবস্যার রাত হল দেবীর রুদ্ররূপে প্রকাশ পাওয়ার শ্রেষ্ঠ সময়। বিশেষ করে ফলহারিণী অমাবস্যা হল এক গুপ্ত অমাবস্যা, যার শক্তি অন্য অমাবস্যাগুলির তুলনায় অনেক বেশি। সাধকগণ গুচ্ছভাবে এই রাতে জপ, হোম ও ধ্যান করেন। সাধারণ মানুষের পক্ষে এই সাধনার পথ অত্যন্ত কঠিন।
তবে মা সারদার সহজ পথ, তার কৃপা লাভই যথেষ্ট। পর্ব সাত, গৃহস্থ জীবনে এই ব্রতের প্রভাব। এই ব্রত পালন করে গৃহস্থ জীবনে শান্তি বজায় রাখা যায়। সংসারে কলহ, দুঃখ ও রোগ শোক থেকে মুক্তির পথ খুলে যায়। maa kali ও মা সারদার কৃপায় পরিবারে আসে ঐক্য ও আনন্দ। ছোটদের এই ব্রতের কথা শেখানো উচিত, কারণ এই পূজা শুধু দেবতার আরাধনা নয়, এক শিক্ষাও। ত্যাগ, ভক্তি ও মাতৃত্বের আদর্শ শেখায়। এইভাবে ফলাহারী অমাবস্যা আমাদের জীবনে এক নতুন আশার আলো জ্বালায়। maa kali আমাদের পাপ মোচন করুন, maa sarada আমাদের মায়ার বন্ধন ছিন্ন করে সত্যের পথে এগিয়ে নিয়ে চলুন। এই প্রার্থনায় আমার আজকের এই বিশেষ পর্ব শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, আপনার মতামত জানিয়ে এবং অবশ্যই dharmasangam চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে আবারও জানাই শুভ ফলাহারী অমাবস্যা। জয় maa kali, জয় maa sarada.